নারী কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাই আমার চোখে পুরুষ ও কোনো ভেদাভেদে নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবারী অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপসে তাই সে নর ও নারীতে সমানে মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তাহে রূপরস মধু গন্ধ শনির মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছো তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপেরূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্তর দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিতে হয়েছে মধু পুরুষ এসেছে মরু তৃষালয়ে নারী জোগায়ছে মধু শস্য ক্ষেত্র উর্বর হল পুরুষ চালালো হল নারী সেই মাঠে শস্য রপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারী বাহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা ক্ষুধায়ে সুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগিনী ও বধুদের ত্যাগে হইয়াছে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয় নিকোজয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিয়াছে রাজ্য শাসন রাজার শাসিল রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে হৃদয় ঋণ ধরাই যাদের যশ ধরে না অমর অমার মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে ত্যাজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিকালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়াল কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরু পরশ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাঠেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল দিন আজ চাপা পড়িয়ে আছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না গো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিপ স্বর্ণরৌপ অলংকারে যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া কও কথা চোখে চোখে আজই চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেলো ও শিকল যে ঘুমটা তোমার করিয়াছে ভিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন জেথা যত আবরণ ধরার দুলালি মেয়ে তো আর গিরি সাকি সনে গান গে কখন আসিল জম জমরাজা নিশীত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম ফুড়ি নাগিনীর মতো আয় মা পাতাল ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি খুদায় কুকুর মুক্ত পদা খাতে লুটায়ে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যাবে সেহাতে পিয়ালে অমৃত সেহাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনি পুরুষের সাথে গাহিবে নারীর জয়